নমস্কার, Adityo Educational বাণী মন্দিরে সকলকে স্বাগত। কেমন আছো আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা? আজকে আমি তোমাদের দানবীর কর্ণ থেকে দানবীর কর্ণের নাটকের যে লেখক নাট্যকার ভাস, নাট্যকার ভাসের নাটক বিষয়ে পড়াবো। আচ্ছা, প্রথমে আমরা জানবো দানবীর কর্ণ নাটকটি কোথা থেকে নেওয়া হয়েছে। এই নাটকের অংশটি নাট্যকার ভাস বিরচিত একাঙ্ক নাটক, যেটি তোমাদের মহাভারত অবলম্বনে রচিত কর্ণভারম থেকে নেওয়া হয়েছে। এই প্রথিতযশা ভাস ওনার নাটকগুলি মহামহোপাধ্যায় টি গণপতি শাস্ত্রী উনিশশো নয় থেকে উনিশশো এগারো খ্রিস্টাব্দের মধ্যে কেরলের ত্রিবান্ধম অঞ্চলের পদ্মনাভপুরমের কাছে মল্লিকক নামক মঠ থেকে তালপাতার পুঁথিতে লেখা নাটকগুলি উদ্ধার করেছিলেন। দেখো, ভাসের এই তেরোখানি নাটককে চারটে ভাগে ভাগ করা যায়। রামায়ণমূলক, যেগুলি তিনি রামায়ণ অবলম্বনে লিখেছিলেন, মহাভারতমূলক, যেগুলি মহাভারত অবলম্বনে লিখেছিলেন, উদয়ন কথামূলক বা ঐতিহাসিক নাটক এবং কথামূলক বা গল্পমূলক নাটক। আমরা দেখব রামায়ণমূলক নাটকে তেরোখানি নাটকের মধ্যে দুটো ছিল রামায়ণমূলক, একটি প্রতিমা নাটক আর একটি অভিষেক নাটক। মহাভারতমূলক নাটক কতগুলো আছে দেখো, দূতবাক্য, কর্ণভারম, যেটা তোমাদের যেখান থেকে পাঠ্য আর কি, দূত ঘটোৎকচ, উরুভঙ্গ, মধ্যম বায়ক, পঞ্চরাত্র ও বালচরিত। উদয়ন কথামূলক নাটক কোনগুলো? প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ ও স্বপ্ন বাসবদত্তম। এই স্বপ্ন বাসবদত্তম নাটকটি ভাসের লেখা সর্বশ্রেষ্ঠ নাটক। আর কথামূলক নাটক হলো অবিমারক ও চারুদত্ত। কেমন লাগলো? পরের পর্ব আবার পরপর আসছে, তোমরা ভিডিওগুলো ফলো করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করে, কমেন্ট করো, শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।